আসসালামু আলাইকুম সবাইকে। বাবার বাড়িতে আরেকটা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভ্লগটি আমি শুরু করছি। তো আজকে শীতের সকাল, সকাল বলতে এখন প্রায় দিনের 10টার মতো বাজে। তো আজকে কিন্তু মোটামুটি বেশ ভালো রোদ এসেছে। আমার বরাবর এই সাইডটাতে আসলে আমি বুঝতে পারি কতটা মায়া জড়িত থাকলে পরিবারে, মানে ঘরে কোনো মানুষজন না থাকলেও সেই ঘরের গাছগুলোও এত সুন্দর থাকে। আমার বরাবর শহরে যেহেতু থাকেন, ওনারা প্রতি সপ্তাহে একবার এসে গাছের নানান যত্ন করেন। যে যত্নগুলো ওনার গাছগুলো দেখলেই বোঝা যায় এত সুন্দর ঝরঝরে। আমি যখন বাড়ি আসি ওটা নিয়ে আমি দেখা যায় ওই সাইডটাতে বেশি যে ভালো লাগে আসলে দেখতে। তো আমার আব্বুরা, চাচারা সবাই আসলে অনেক শৌখিন, বিশেষ করে গাছের প্রতি। আমার আব্বু আর বড় আব্বু একটু বেশি, তো এই আর কি। আর এদিকে হচ্ছে আমার আম্মু রহিম আন্টিকে দিয়ে বেশ কিছু চাল আর কি শুকাচ্ছিল, কারণ চাল গুঁড়া করে তারপর পিঠা বানানো হবে। যেহেতু আমাদের পরিবারে একটা বিয়ে হবে, অলরেডি ডেকোরেশনের জিনিসগুলো আসা শুরু হয়ে গিয়েছে। সন্ধ্যার টাইমে কিন্তু প্রচুর ঠান্ডা, সারাদিনই বলতে গেলে বাচ্চারা সবাই বাসায় খেলে, একটু রোদ আসলে বাইরে যায়। তো ভাবি আবার একটু নিচে রেক্সিন দিয়ে দিয়েছে। ফ্লোরে কিন্তু অনেক বেশি ঠান্ডা, বাচ্চারা তো দেখা যায় ফ্লোরেই খেলতে চায় বেশি। তো আমার কেন জানি এবার ইচ্ছে হচ্ছিল আমার আম্মুর থেকে শাড়ি পরবো বিয়েতে। আমার আম্মুর কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি, আমার আম্মুর শাড়ি কালেকশন কিন্তু খুবই ভালো। তো এখন এখানে যে শাড়িগুলো নিয়েছি এগুলো আমার আম্মুর 33 বছর আগের শাড়ি, মানে আমার আম্মুর বিয়ের শাড়ি, বিয়ের সেকেন্ড শাড়ি, তো বিয়েতে বাবার বাড়ি থেকে যে শাড়ি দিয়ে ওইরকম শাড়ি। তো এই সবগুলো শাড়ি দিয়েছে। আমার আম্মুর বেনারসি শাড়িগুলো কিন্তু এখনকার বউরা যে বেনারসি শাড়ি পরে তার চেয়েও আমি বলবো হাজার গুণ বেটার সুন্দর। তো এটা অনেক বেশি ভারী হওয়াতে আমি আবার আমার আম্মুর বিয়েতে আমার নানা ভাই যেটা দিয়েছেন ওইটাই পরবো ডিসাইড করেছি। তো এটার জন্য একটা হিজাব প্রয়োজন ওই কালারের। তো ভাবি বলছিল ভাবির কাছে অনেক হিজাব আছে, যদি ম্যাচ হয় তো ওখান থেকে পরার জন্য। আমি আবার ভাবির রুমে এসেছি, ভাবি হিজাব বের করে দেখাচ্ছেন আমাকে যে আমি কোনটা পরবো। তো আমি একটু দেখছি যে কালারের সাথে ম্যাচ হয় কিনা। আমি যেহেতু যেটা পরবো ওটা অ্যাকচুয়ালি রানী গোলাপি কালার টাইপের শাড়িটা, তো আমি চাচ্ছি শাড়ির সাথে ম্যাচিং করে হিজাবটা নিব। তো এখানে মনে হচ্ছে একটা কালার পেয়েছি, আমি একটু সলিড কালারের মধ্যে চাচ্ছিলাম ফার্স্টের দিকে। তো আমার আম্মু বলছিল আবার সলিড কালার না নিয়ে একটু হালকা একটু কাজ থাকলে ভালো লাগবে, যেহেতু বিয়ের প্রোগ্রাম একটু হালকা কাজ করা হিজাবগুলো দেখতে ভালো লাগবে। তো আমি যদিও এখানে ভাবির থেকে একটা হিজাব নিচ্ছি আপাতত, ওইটা নিয়ে আম্মুকে দেখাই, আম্মু কি বলে দেখি। আমার আম্মু কিন্তু আবার অনেক আম্মুর চয়েস খুবই ভালো। আম্মুর থেকে আমরা মোটামুটি সবাই ভাই বোন সবাই জিজ্ঞেস করে তারপর সবকিছু পরি, দেখা যায় কি ওইটা ভালো মানায় আমাদেরকে, এই আর কি। তো এই হিজাবটা নিয়ে যাচ্ছি, তারপর মনে হচ্ছে ওইটা শাড়ির সাথে অত বেশি ভালো যাবে না, কারণ হিজাবটা হচ্ছে অ্যাকচুয়ালি মেরুন কালার টাইপ, তো আমি চাচ্ছি ম্যাজেন্টা কালার। তা আমি আর ভাইয়া আমরা সরাসরি চলে গিয়েছি রাউজানে, ওখান থেকে হিজাব আর ব্লাউজ কিনেছি, কারণ আমার আম্মুর তখনকার ব্লাউজটা এখন আমার হবে না। তো ওই দিক থেকে আবার ছোট আব্বুর বাসায় গিয়েছি। ছোট আব্বু গতকালকে অ্যাকচুয়ালি সেজাবুর বাসায় যাওয়া হয়েছিল, আমার ভিডিও শ্যুট করা হয়নি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আসলে আমি দেখা যায় কি যেগুলো শেয়ার করার মতো নয় সেই সকল বিষয়গুলো দেখা যায় শেয়ার করার ওইভাবে হয়ও না, সবসময় আসলে ক্যামেরা অন করাও হয় না। তো ছোট আব্বুর বাসায় আসলে অনেকদিন আসা হয় না, আগে তো সবসময় আসতাম, ইদানিং দেখা যায় খুব অল্প সময়ের জন্য বাড়িতে বেড়াতে আসি, আর চাচাদের কারো বাসায় ওভাবে যাওয়ার সময় সুযোগটা হয় না। ছোট আব্বু বারবার বলছিল, এ কারণে আজকে এসেছি। আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ আমার ছোট আম্মু কিন্তু বাসাটা খুব সুন্দর করে সাজিয়েছেন। আর এখানে আমাদের নতুন বউ দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন ননাস হয়ে গিয়েছি, ছোট ভাইদের বিয়ে করাচ্ছি এই আর কি। তো এখানে অনেক রকম নাস্তার আয়োজন করেছে। আমরা যেহেতু সন্ধ্যার টাইমে এখানে এসেছি, তো সন্ধ্যার টাইমে শীতের সময়ে এই ধরনের নাস্তাগুলো ভালো লাগে, চটপটি, ফুচকা, তারপর পিৎজা, আরও অনেক আইটেম ছিল, সেই সাথে চা। তো আমরা ভাই বোন সবাই মিলে নাস্তা করে নিয়েছি। দাদুকে দেখতে পাচ্ছেন। আমরা আবার ওখানে কিছু গল্প আড্ডা প্রস্তুতি নিচ্ছিলাম, তানবীরের হলুদের দিন আমরা কি কি করব না করব সবকিছু প্ল্যানিং চলছিল এই আর কি। ওখানে তানবীর এসেছিল, যদিও সবকিছু ফুটেজে হয়তো নেই, আমি সবকিছু ফুটেজ নিইনি, জাস্ট যেগুলো নেওয়ার সেগুলোই নিয়েছি এই আর কি। তো আবার সব মানে নাস্তা টাস্তা করার পরে এক কাপ চা না খেলে একদমই না। শীতের সময় কিন্তু প্রচুর চা খাওয়া হয়, ভালো লাগে শীতের সময় একটু চাটা খেলে। আমরা আবার খেয়ে বাসায় চলে যাব, যদিও থাকতে বলছিল, তো ছেলে মেয়েদের আম্মুর কাছে রেখে এসেছি। শীতের সময় আসলে আমি মোটর সাইকেলে করে ভাইয়ের সাথে এসেছি আর কি। ওইদিকে বাড়িতে যাওয়ার পরে দেখলাম আবার এখানে খেজুরের রসের মধ্যে চিতই পিঠা ভেজানো আম্মু বানিয়েছিলেন। এরপরে আবার ভাবি আর আম্মু মিলে আবার সকালবেলা দেখলাম লুচি ভাজছিল, লুচি বানাচ্ছিল। তো গরম গরম লুচি চায়ের সাথে ভালো লাগে, সেই সাথে আবার চিতই পিঠা, চিতই পিঠা খেলে নাকি পেট ভরবে না, এর সাথে আরও একটা নাস্তা লাগবে নাকি, এই কারণে আবার লুচি ভাজছিল আর কি। তো রুটি মেকার, আমার আম্মু তো রুটি মেকারই হচ্ছে লুচি বানাই, ভালোই লাগে সকালবেলা। আর বাড়িতে আসলে কেন জানি অনেক বেশি দ্রুত সময়টা শেষ হয়ে যায় আমার কাছে মনে হয় এই আর কি। এসেছিও খুব অল্প সময়ের জন্য, আর সময়গুলো খুব দ্রুত চলে যায়। আম্মু এদিকে আবার দেখলাম চুলায় পুঁটি মাছ ভাজছিল, আর আমি এদিকে সকালে নাস্তা করছি। এরই ফাঁকে সন্ধ্যা হয়ে এলো, মোটামুটি সারাদিন আর ভিডিও শুট করা হয়নি। সন্ধ্যার টাইমে ভাবি আবার একটু নুডলস রান্না করেছিল, তো নুডলস খাচ্ছি। আর নুডলসে ভাবি কিন্তু একটু লেবুর রস দিয়েছিল, যেটা আমি এক্সট্রা ফ্লেভার পেয়েছি এই প্রথমবার। আমার কাছে বেশ ভালোই লেগেছে নুডলস একটু লেবুর রস। আমার আগে এভাবে খাওয়া হয়নি, বেশ ভালো মজা লেগেছিল, এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো সবাই খেয়ে দেওয়া নেওয়ার পরে আমার আম্মুকে আবার বললাম যে ব্লাউজটা আমি কিনেছি ওটা একটু লুজ হচ্ছে আমার কাছে মনে হচ্ছে। তো ব্লাউজ লুজ হলে দেখা যায় শাড়ি পরলেও অত বেশি ফিটিং হয়ে থাকে না, ভালো লাগে না। তো আম্মু বলছিল হালকা একটু ফিটিং করে দিই। আমার আম্মু নিজেই মেশিনে বসে একটু ফিটিং করে দিচ্ছিল। এখানে আমি রাউজানে যেটা দেখলাম ডিউতে, এখন কিন্তু আগেকার সেই সময় মানে আমার বিয়ের আগেকার সেই মার্কেট আর এখনকার মার্কেটের মধ্যে অনেক তফাৎ। এখন অনেক সুন্দর হয়ে গিয়েছে। আমার কাছে মনে হচ্ছে ঢাকায় যে জিনিসগুলো পাওয়া যায় এখানেও সেম জিনিস সব কিছুই পাওয়া যায়, আর দামের তারতম্য কিন্তু অনেক বেশি না। যেটা মনে করতাম যে ঢাকায় সব জিনিস কম দামে পাওয়া যায় আর এখানকার জিনিসগুলোর দাম বেশি, এরকম মনে করতাম, কিন্তু না, এখানকার জিনিস যে আহামরি দাম তা না। এই যে আমি এই শাড়িটা পরবো, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, রানী গোলাপি কালারের মধ্যে সিলভার কালারের জরি সুতার কাজ। আর এটার সাথে আমি একটু হালকা কাজের এই হিজাবটা নিয়েছি। হিজাবটা হচ্ছে রাউজান ডিউ মার্কেট থেকে নিয়েছি 270 টাকা দামে। আমার কাছে কিন্তু হিজাবের দামটাও কিন্তু অত বেশি নিয়েছে সেটা মনে হচ্ছে না, একদম স্টোন ওয়ার্কের কাজ করা। সে সাথে হচ্ছে একটা কাতানের ব্লাউজ নিয়েছি, যদিও অন্যান্য ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ব্লাউজ ছিল, এর চেয়েও সুন্দর ছিল, কিন্তু কালার ম্যাচিং করতে পারিনি। তো এই কালারটা মোটামুটি 19-20 ম্যাচিং হয়েছে মোটামুটি ভালোই। তো এটা দাম নিয়েছে মাত্র 200 টাকা। আমার কাছে মনে হয়েছে দাম হিসেবে ব্লাউজটা খুবই ভালো পেয়েছি। আলহামদুলিল্লাহ মোটামুটি সবকিছু ম্যাচিং হয়ে গিয়েছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আজকে ব্লগটি এখানে শেষ করব। আপনারাও জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি তো অনেক বেশি এক্সাইটেড, আমার আম্মু শাড়ি পরবো বিয়েতে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।